চাকরি বাতিলে আপাতত স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। মামলার পরবর্তী শুনানি ষোলোই জুলাই। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট, মামলার পরবর্তী শুনানি আগামী ষোলোই জুলাই। আপাতত চাকরি যাচ্ছে না ছাব্বিশ হাজারের, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপাতত চাকরি যাচ্ছে না ছাব্বিশ হাজারের, টাকা ফেরতে অন্তর্বর্তী স্থগিতাদেশ। অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো একের পর এক আপনাদের সামনে তুলে ধরছি। মামলার পরবর্তী শুনানি আগামী ষোলোই জুলাই, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। চাকরি বাতিল মামলার পরবর্তী শুনানি আগামী ষোলোই জুলাই। এখনই দমনমূলক পদক্ষেপ নেবে না সিবিআই, চাকরি বাতিলে আপাতত স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। বাড়তি পদ তৈরির সিদ্ধান্ত মন্ত্রিসভা।
অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ, কিন্তু তার সঙ্গে একটা রাইডার দিয়েছেন। কি বলেছেন? যে যদি বাতিল হয় তাদের কিন্তু এই আন্ডারটেকিং দিতে হবে, তাদের কিন্তু বেতন ফেরত দিতে হবে। ফলে এই আন্ডারটেকিং একটা রাইডার সহ কিন্তু স্থগিতাদেশ, অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ, যে তাদের যারা আইডেন্টিফাইড হবে, যাদের ইলিগালিটিস আইডেন্টিফাইড হবে, তাদের কিন্তু বেতন সহ সে বেতনগুলো ফেরত দিতে হবে।
বাকিগুলো তো সিবিআই তদন্ত চালিয়ে যাবে, সেটাও আজকে বলেছে।
একদমই
সেটা কোন ক্ষেত্রে সিবিআই তদন্ত চালিয়ে,
সিবিআই যেমন তদন্ত চালাচ্ছিল যে এই যে ইলিগালিটিস যা কী কী হয়েছে সেই বিষয়ে যেমন তদন্ত চালাচ্ছিল, অ্যাজ it is তদন্ত চালিয়ে যাবে।
কিন্তু যে প্রোটেকশনটা একটা পেয়েছিল তারা সেটা,
সুপার নিউমেরিক নিয়ে সেটা সেটাতে সেই প্রোটেকশনটা থাকবে, কিন্তু in regard of other thing যে তদন্ত চলছিল ইলিগালিটিসগুলো, সেগুলো যেগুলো ক্রিমিনালিটি ইনভলভ সেগুলো অবশ্যই তদন্ত হবে।
কিন্তু ফিরদৌসদা এর আগে এর আগে হিয়ারিং এর আগে হিয়ারিং এ রাজ্য সরকার বলেছিল কি যদি এইটা থাকে ক্লজ নম্বর এইট যে অর্ডারে ছিল, তাহলে পুরো ক্যাবিনেট জেলে চলে যাবে এই ইলেকশন চলাকালীন। সেটার উপর স্টে দিয়ে খুব সম্ভবত রাজ্যের জন্য তো স্বস্তি।
না দেখুন, রাজ্যের স্বস্তি অস্বস্তির বিষয় নয়, বিষয়টা হচ্ছে যে এখানে ইলিগালিটিস হয়েছে বলে দেখুন সিবিআই তদন্ত কিন্তু কন্টিনিউ করতে বলেছে। ফলে একটা জিনিস স্পষ্ট যে দুর্নীতি হয়েছে। এখন দুর্নীতির ফলে কারা বেনিফিশিয়ারি হয়েছেন, কোন কোন অ্যাপয়েন্টমেন্টগুলো দুর্নীতির বেনিফিশিয়ারি, সেইগুলোর জন্য কিন্তু পরবর্তী শুনানি হবে। এবং একটা রাইডার সহ সেই জন্য একটা নির্দিষ্ট রায় আছে। সেটা কি রাইডারটা কি? রাইডার হলো যারা আইডেন্টিফাইড হবে তাদের কিন্তু বেতন ফেরত লাগবে। অর্থাৎ দুর্নীতি হয়েছে এটা কিন্তু আদালত বুঝতে পারছে, কিন্তু দুর্নীতির বেনিফিশিয়ারি কোন সমস্ত প্রার্থীরা, কোন অযোগ্য প্রার্থীরা যারা দুর্নীতির বেনিফিশিয়ারি, তাদের আইডেন্টিফাই করার জন্য পরবর্তী শুনানি হবে। কিন্তু এই যে ইন the mean হয় অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ সঙ্গে একটা রাইডার যে তাদের কিন্তু বেতন ফেরত দিতে হবে।
তো আজকে তো এসএসসি হোক বা বোর্ড হোক বা রাজ্য সরকার, তারা তো কোর্টের মধ্যে বললেন কি দুর্নীতি হয়েছে, তারাও তো মানছেন এটা, যেটা হাইকোর্টে হয়তো মানেন।
অবভিয়াসলি, হ্যাঁ অবভিয়াসলি দেখুন মানতেই হবে। তার কারণ হচ্ছে এসএসসি নিজেরা তারাও তো এফিডেভিট দাখিল করে বলেছেন, ফলে সেই এবং তারা একথাও বলেছেন যে সি সিবিআইয়ের উদ্ধার করা যেমন ওএমআর শিট, সেটাকে ডাউট করার কোনো কিছু নেই, ইভেন সেটা এফিডেভিটেও মেনশন করেছিলেন। এখন তারপরেও তারা বিভিন্ন কথা বলছেন, কিন্তু যাই হোক না কেন আজকে আদালত যে নির্দেশ দিয়েছে সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন নির্দেশ, এবং তাও একটা রাইডার সহ যে তাদের বেতন ফেরত দিতে হবে।
তো আপনারা আজকে একটা কোর্টের মধ্যে বলেছেন কি যদি অ্যাফিডেভিট দিয়ে এসএসসি এটা কোর্টকে বলে যে এরা হলো বেআইনিভাবে ইলিগাল যে করেনি, তাদের চাকরি দিলে তাদের কোনো আপত্তি নেই, আপনারাও আজকে বলেছেন এটা।
আমরা সবসময় বলছি, আমরা আমরা সবসময় বলছি যোগ্যরা যোগ্যরা তাদের যোগ্যতা অনুযায়ী স্বীকৃতি পাক, কিন্তু অযোগ্যরা তারা বাতিল হোক যারা, এবং সেই স্তরে নতুন যোগ্য প্রার্থী যারা তারা তারা চাকরি পাক।
দাদা,
আজকে ওই যে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশই বহাল রেখেছেন শুধুমাত্র সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশনের সঙ্গে, আর কিন্তু সিবিআই যে তদন্ত করছিল সেই তদন্ত সিবিআই কন্টিনিউ করবে।
দাদা, আইনের ব্যাখ্যার বাইরে আজকে রাজ্য সরকারের ভূমিকা নিয়ে কি বলবেন? কারণ তারা তো নিজেদের মন্ত্রিসভাকে বাঁচাতে ব্যস্ত ছিল, ছাব্বিশ হাজারের পোস্ট নিয়ে তো তাদের কোনো বক্তব্য
আমরা আমরা প্রথম থেকেই বলছি এবং আজকে আদালতের অভ্যন্তরেও বলেছি, আপনারা নিশ্চিতভাবে শুনেছেন যে এসএসসি তার সে স্পষ্টভাবে জানাক যে কারা যোগ্য, এফিডেভিট করে বলুক না যে এই ব্যক্তিরা যোগ্য। আমরা তো সবসময় বলছি যে স্পষ্ট করে এসএসসি জানাক যে কারা যোগ্য কারা অযোগ্য, সেটা সেগ্রিগেট করলেই তো হয়ে যায়। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে এই যে বেনিফিশিয়ারি কারা, এই যে অযোগ্য ব্যক্তি যারা এই ঘুষ দিয়ে চাকরি পেল। এবার আজকে আমাদের সাবমিশনে ছিল যে বাজারে পনেরো লাখ কুড়ি লক্ষ টাকা করে চাকরি বিক্রি হচ্ছে এবং সেই চাকরি বিক্রি হয়েছে বলে কিছুজন চাকরি পেয়েছে, সেই যারা বেনিফিশিয়ারি, এই চাকরি পাওয়ার যারা বেনিফিশিয়ারি অর্থের বিনিময়ে, তাদের আইডেন্টিফাই করতে
স্যার, ফিরদৌস একটা অবজারভেশন ছিল চিফ জাস্টিসের কি চাকরি একটা মানে লোক অনেক স্বপ্ন দেখে চাকরি করার জন্য এবং তাদের জন্য এই সরকারি চাকরির ওপর একটা বিশ্বাস উঠে যাবে যদি এইভাবে হয়।
একদম কষ্ট কষ্ট করে একদম একদমই। এবং শুধু তাই না, দেখুন এসএসসি বিং এ রেকমেন্ডেটরি অথরিটি, তারা নিজেরাই স্বীকার করছেন যে হ্যাঁ এই ইলিগালিটিস হয়েছে, আমরা ট্যাবুলার শিট দিয়ে বলেছি, আমরা তারপরেও বলছি এর বাইরেও আরও অনেক ইলিগালিটিস আছে, কিন্তু তারপরেও দেখুন একটা রেকমেন্ডেটরি অথরিটি তারা স্বীকার করছেন যে হ্যাঁ সেখানে ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট হয়েছে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি হৃদিতা চ্যাটার্জি। হৃদিতা,
অবভিয়াসলি এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি তো বটেই। তার কারণ হচ্ছে দেখুন, যারা রেকমেন্ডেটরি অথরিটি তারাই স্বীকার করছেন যে হ্যাঁ সেখানে ভুল হয়েছে, সেখানে অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্ট সেখানে নির্দিষ্টভাবে নিয়ম ভঙ্গ করে দেওয়া হয়েছে। আমাদের কথা অত্যন্ত পরিষ্কার যে যদি যারা যোগ্য তাদের আইডেন্টিফাই করে দেওয়া যায় তাহলেই কিন্তু এই যে অযোগ্য সেগুলো আইডেন্টিফাই করে দিলেই কিন্তু এই সেগ্রিগেশন সম্ভব। কিন্তু এবার সেগ্রিগেশনটা করবেন কার ভিত্তিতে? এসএসসিকে তো এসে নির্দিষ্টভাবে বলতে হবে যে এই এই ভিত্তির উপর দাঁড়িয়ে আমরা সেগ্রিগেশন করছি এবং এই তাদের নামের লিস্ট। এখনও পর্যন্ত তারা মুখে সংখ্যা বলছেন কিন্তু তারা সেই নির্দিষ্ট তালিকা দিচ্ছেন না। আমাদের বক্তব্য অত্যন্ত পরিষ্কার যে যোগ্য প্রার্থীরা তারা যেমন থাকুক, কিন্তু অযোগ্যদের অযোগ্যদের একজনেরও চাকরি থাকা উচিত নয়। কিন্তু সেই জন্য আজকে হাইকোর্ট সুপ্রিম কোর্টের যে নির্দেশ হাইকোর্টের জাজমেন্টের সাপেক্ষে যে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ উইথ এ রাইডার, যে যারা ইলিগাল অ্যাপয়েন্টিস বলে আইডেন্টিফাইড হবে, পরবর্তীতে যাদের চাকরি চলে যাবে তাদের কিন্তু প্রত্যেকের স্যালারি ফেরত দিতে হবে, ইন the mean while যে স্যালারি তারা উইথড্র করবে। ফলে আজকে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ কিন্তু একটা, তাতে কিন্তু একটা রাইডার আছে যে তাদের স্যালারি ফেরত দিতে হবে এবং সিবিআই যে ইনভেস্টিগেশন, সেই ইনভেস্টিগেশন কন্টিনিউ করবে, কারণ আদালত বুঝতে পারছেন যে এখানে দুর্নীতি হয়েছে, ফলে সিবিআই যে ইনভেস্টিগেশন সেটা কন্টিনিউ করবে এক। দ্বিতীয় হচ্ছে এটা ইন্ট্রিম প্রোটেকশন, সেই interim protection with a rider, যে যারা যারা স্যালারি পাবেন ইন the meanwhile পরবর্তীতে যাদের আইডেন্টিফাইড হয়ে যাবে তাদের চাকরি চলে যাবে, তাদের কিন্তু প্রত্যেককে স্যালারি কিন্তু ফেরত দিতে হবে।
স্যার, দু ধরনের ওএমআর পাওয়া গেছে, তো এই দু ধরনের ওএমআর থেকে কি
না, দু ধরনের ওএমআর না, আপনাকে আমি একটু বিষয়টা ক্লিয়ার করে দিই। ওএমআর একটাই পাওয়া গেছে, যেটা পঙ্কজ বনসালের বাড়ি থেকে।
হুম হুম
এসএসসি তার নিজের সার্ভারের ওএমআরগুলো ধ্বংস করেছে,
হুম
সেই ওএমআর শিটে প্রাপ্ত নাম্বার হচ্ছে শূন্য, কিন্তু এসএসসি সার্ভারে যে ট্যাবুলার শিটের যে প্রাপ্ত নাম্বার সেটা ফিফটি থ্রি। ওএমআর শিট একটা, কিন্তু সেই ওএমআর শিটে সাপেক্ষে ট্যাবুলার শিটের যে প্রাপ্ত নাম্বার সেটা হচ্ছে বর্ধিত নাম্বার। ফলে ওএমআর শিটের অ্যাকচুয়াল নাম্বারটা যদি দিত তাহলে তারা চাকরি পেত না, তারা ইভেন ইন্টারভিউ কল পেত না। কিন্তু তাদের ওএমআর শিটে প্রাপ্ত নাম্বার শূন্য হওয়া সত্ত্বেও তাদের কিন্তু ট্যাবুলার শিটে প্রাপ্ত নাম্বার হয়েছে হয়ে গেছে হয়তো ফিফটি থ্রি।
আজকে শুনানির সময় মনিন্দর মনিন্দর বললেন যে আরেকবার পরীক্ষা হওয়া উচিত, তো আপনার কি মনে হয় যে আরেকবার কি এই পরীক্ষা হওয়া উচিত যদি যোগ্য অযোগ্য বিচার না হয়?
দেখুন, এটা তো আদালত ঠিক করবে, সেটা তার সাবমিশন ছিল। আমাদের সাবমিশন অত্যন্ত পরিষ্কার যে যোগ্য ব্যক্তিদের প্রকৃতভাবে আইডেন্টিফাই করো, অযোগ্য ব্যক্তিদের প্রত্যেককে বার করো যারা ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, সেই স্থলে যোগ্য ব্যক্তিদের দেওয়া হোক। তার কারণ হচ্ছে যোগ্য ব্যক্তিদের আইডেন্টিফাই করার দায়িত্ব হচ্ছে এসএসসির। এবং দুর্ভাগ্য হলো এসএসসি সেই যোগ্য আর অযোগ্য আইডেন্টিফাই করছে না, মুখে বলছে, কিন্তু আমরাও বলেছি, আমরা আমাদের সাবমিশনের সময় আমরা বলেছি এসএসসি তারা এসে যোগ্য ব্যক্তি কারা তাদের আইডেন্টিফাই করে দিক, অযোগ্য ব্যক্তি কারা তাদের আইডেন্টিফাই করে দিক, দিয়ে অযোগ্যদের বের করে দিয়ে সেই স্তরে যোগ্যদের।
একেবারে খুব স্পেসিফিক ভাবে ফিরদৌস শামীম আইনজীবী তিনি বলছিলেন গোটা বিষয়টা। অনেক ধন্যবাদ প্রীতিদা আমাদের সঙ্গে থাকার জন্য। সিবিআই সিবিআই এর মতো তদন্ত চালিয়ে যাবে এরকমটাই নির্দেশ দিয়েছে আদালত। আর অন্যদিকে চাকরি বাতিলে আপাতত কোনো স্থগিত আপাতত স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট এবং এরই পাশাপাশি টাকা ফেরতেও অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। যোগ্য অযোগ্য বাছাই হলে তবেই চাকরি যাবে পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের এবং এই মামলার পরবর্তী শুনানি ষোলোই জুলাই। আর এই নির্দেশের পর আপাতত দুশ্চিন্তার মেঘ কোথাও গিয়ে যেন কাটলো চাকরি হারাদের। এসএসসি জানিয়েছিল আদালতে প্রায় সাত হাজার অবৈধ নিয়োগ হয়েছে এবং উনিশ হাজার যারা যোগ্য চাকরিহারা, তারা যারা আন্দোলন করছিলেন তাদের কোথাও গিয়ে স্বস্তি সুপ্রিম কোর্টের রায়ে। অনশন তুলল চাকরিহারারা। এই মুহূর্তে আরো একটি খবর, সুপ্রিম কোর্টের রায় অনশন তুলল চাকরিহারারা। জুলাই পর্যন্ত স্বস্তি যোগ্য চাকরিহারাদের, যারা অনশন করছিলেন সংগ্রামী যৌথ মঞ্চের যে অবস্থান অবস্থান স্থল, সেই স্থলে যারা অনশন করছিলেন চাকরিহারা, তারা আপাতত অনশন তোলার সিদ্ধান্ত নিয়েছেন। যোগ্য চাকরিহারারা সুপ্রিম কোর্টের রায়ে অনশন তোলার সিদ্ধান্ত নিয়েছেন। জুলাই পর্যন্ত কার্যত স্বস্তি চাকরিহারাদের।